কালী পুজোয় পাঠা বলি হবে, তাই রামদা ধার দেওয়ার কাজ চলছে এখানে। এখন বলির পাঠা প্রস্তুত করা হচ্ছে। বলি দেওয়ার জন্য সাধারণত তিনজন ব্যক্তির প্রয়োজন হয়, তিনজনই অবশ্যই উপাসী হতে হবে। ইউটিউবের বিশেষ নিষেধাজ্ঞার কারণে আমরা বলির অংশটুকু ব্লার করে দিচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা দেখছেন Raj Datta VTE. আজকে আমরা একটি প্রত্যন্ত গ্রামের কালী পুজো দেখব এবং পুজোর প্রায় পুরো অংশটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ছোটবেলা থেকে দেখে এসেছি ভানুদাদু আমাদের বাড়ির কালী পুজোটি করতেন, এখন তিনি নেই, উনি পরলোক গমন করেছেন। তো ওনাকে স্মরণ করেই শুরু করছি আজকের ভিডিও। কালী পুজো সাধারণত শীতকালেই হয়। এই ভিডিওটি ধারণ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য গাজীপুর কালীগঞ্জ। আমরা তিনশো ফিট হয়ে হরদিবাজার হয়ে নাগরী রোডের দিকে যাচ্ছি, যেটি আমার অত্যন্ত পছন্দের রাস্তাগুলোর মধ্যে একটি। আমরা মূলত মামাবাড়ি যাচ্ছি, ওখানে বাৎসরিক কালী পূজা হয়, সেখানে উপস্থিত থাকাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কালী পূজার সম্পূর্ণ প্রসেস। তো চলুন সামনে এগোনো যাক। পূজা মণ্ডপ প্রস্তুত, প্রতিমার কাজও প্রায় শেষ, তুলির শেষ আঁচড়ের কাজ চলছে। বাড়ির মহিলারা ব্যস্ত হয়ে পড়েছেন রান্না করার জন্য কাটাকুটিতে। এই সুযোগে আমি বের হয়ে গেলাম গ্রামের কৃষিক্ষেতগুলি দেখতে। সরিষা হয়ে গেছে প্রায়, কেউ একজন লাউয়ের চাষ করেছেন। লাউ গাছগুলি দেখতে খুব ভালো লাগছে, ফুলগুলি খুব সুন্দর। এমনিতেও সবুজ দেখতে সবারই ভালো লাগে। দেখলাম কিছু ফুলকপি করা হয়েছে, ফুলকপির ভেতরটা খুবই চমৎকার লাগে আমার। শশা ক্ষেত দেখলাম। এরপর আস্তে আস্তে আমরা হাঁটা দিলাম বাড়ির দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আর তাছাড়া বাড়িতে যেহেতু পুজো হচ্ছে নিশ্চয়ই প্রচুর কাজ আছে, বা আমাকেও হয়তো কিছু না কিছু সাহায্য করতে হবে। বাড়িতে গিয়ে দেখি ওখানে সন্ধ্যার পরপর পূজা এখনও বসা হয়নি, কিন্তু যারা আগত অতিথি আছে তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে। সম্ভবত পুজো শুরু হয়ে গেছে। দেখি আমরা বাইরের কি অবস্থা। এটা আমার দুই মামা। আমরা সামনের দিকে যাই, সামনে বড় মামা বসে আছে। চেয়ারগুলো ফাঁকা, কেননা পূজা মাত্র শুরু হয়েছে, হয়তো কিছুক্ষণ পর একটু লোক বাড়বে। মণ্ডপের ভেতরে যারা উপাসী আছেন তারা বসে আছেন। হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে।
আরে শ্যামলদা ছিল গো এতক্ষণ।
হ্যাঁ, এটা ইন্টারেস্টিং ব্যাপার এবার।
কালী পুজোয় পাঠা বলি হবে, তাই রামদা ধার দেওয়ার কাজ চলছে এখানে। মামাবাড়ির এই কালী পূজাটি আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি। এটি আমার দিদিমা শুরু করেছিলেন, এখন তিনি বেঁচে নেই। এখন ওনার ছেলেমেয়েরাই সবাই মিলে কালী পূজার ব্যবস্থা করে থাকেন। সাধারণত বড় মামাই মূল মুখ্য ভূমিকাটা পালন করে থাকেন।
সবাইকে দুইশত টাকা করলেন প্রদান কে নেবেন?
যারা বাদ্যযন্ত্রে আছেন তারা নির্দিষ্ট একটি বায়নার মাধ্যমে এই পূজায় বাদ্যযন্ত্র বাজাতে আসছেন। তো ওনাদের বাদ্যযন্ত্রের ওপর ভিত্তি করে অনেকে বকশিশ দিয়ে থাকেন, যেটি মূলত ওনাদের বায়নাকৃত টাকার বাইরে। এটি ওনাদের বাড়তি ইনকাম এবং ওনারাও চেষ্টা করেন বাদ্যযন্ত্রে আরও মনোযোগী হয়ে যেন শ্রোতাদের আনন্দ দেওয়া যায়।
আইডিয়া দাও এটা। তুমি আর আমি সমান সমান মোটা হইতেছি। শ্যামলদা পান খাইতেছে।
এখানে যারা বাদ্যযন্ত্রে আছেন তাদেরকে বকশিশ দেওয়ার প্রক্রিয়াটা চলছে। এটা অবশ্যই তাদের বায়নার বাহিরের টাকা। ঢাক, ঢোল, বাঁশি এবং অন্যান্য বাদ্যযন্ত্রে যারা আছেন ওনারাও চেষ্টা করছেন অতিরিক্ত আনন্দ দেওয়ার জন্য এবং ওনারাও হাত খুলে বাজাচ্ছেন, যেটি দেখতে সত্যি খুব ভালো লাগছে। এটি গ্রাম বাংলার একটি চিরাচরিত রূপ, যা শুধুমাত্র গ্রামে আসলেই দেখা যায়, শহরে কিন্তু এমনটা এখন আর হয় না। পুজোর এখন মধ্যম অংশ, কিছুক্ষণ পর বলি হবে, তাই বলির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। যিনি বলি দিবেন ওনাকে এখন শুদ্ধ করে নেওয়া হচ্ছে। ওনার হাতে এখন রামদা তথা খড়গ তুলে দেওয়া হলো, এটি দিয়েই উনি বলি দিবেন। এখন বলির পাঠা প্রস্তুত করা হচ্ছে। বলি দেওয়ার জন্য সাধারণত তিনজন ব্যক্তির প্রয়োজন হয়, তিনজনই অবশ্যই উপাসী হতে হবে। ইউটিউবের বিশেষ নিষেধাজ্ঞার কারণে আমরা বলির অংশটুকু ব্লার করে দিচ্ছি।
কালী পূজার বলি সাধারণত পুজোর মাঝামাঝি অংশে হয়ে থাকে। এ বাড়িতে সাধারণত জোড়া বলি হয়, এখানেও তাই হচ্ছে।
একটি বলি হয়ে গেছে, এখনই আরেকটি বলি হবে। পাঠাটাকে প্রস্তুত করা হচ্ছে।
দুইটি বলি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। পুজোর এই অংশে যজ্ঞ করার জন্য অগ্নিকুণ্ড তৈরি করা হচ্ছে। আমাদের এই কালী পূজাটি সাধারণত দুই থেকে তিন ঘন্টা ধরে চলে। এত বিশাল সময় ধরে যেহেতু দেখানো সম্ভব না, তাই আমরা শুধুমাত্র বিশেষ বিশেষ অংশগুলোই দেখানোর চেষ্টা করছি। এখন যজ্ঞ চলছে, যজ্ঞের পর অঞ্জলি নেওয়া হবে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা য শরীর পুণ্ডরীকাক্ষ সবাহ্যা অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নম শুচি নমঃ সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত নম চন্দনেন সমালব্ধ কুঙ্কুমেন বিলেপতে বিল্লপত্র কৃতপীড়ে রক্ষাকালিকা ওই শরণঙ্গত এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ মহাকাল সহিত ভগবতী শ্রী শ্রী রক্ষাকালিকা ওই দেবৈ
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বা যস্য পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমঃ শুচি নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। নমো চন্দনেন সমালব্ধ কুঙ্কুমেন বিলপত্রে বিল্লপত্র কৃতপীড়ে রক্ষাকালিকা ওই শরণাঙ্গত। এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ মহাকাল সহিত ভগবতী শ্রী শ্রী রক্ষাকালিকা ওই ওই নমো নমঃ
নমঃ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বেষার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিন্য দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহা সদা নমস্তুতে।
শরণাগত দিনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহসদা নমস্তুতে।
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষ যজ্ঞ বিনাশিন্ন যোগিনী কুটি পরিবৃত্তা ওই সপরিবাহন মহাকাল সহিত ভগবতী শ্রী শ্রী রক্ষাকালিকা ওই দেবৈ নমঃ।
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ দক্ষ যজ্ঞ বিনাশিন্ন যোগিনী কোটি পরিবৃত্তা ওই সপরিবাহন ওই মহাকাল সহিত ভগবতী শ্রী শ্রী রক্ষা কালিকা ওই দেব্যৈ নমঃ।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সপরিবাহন ভগবতী শ্রী শ্রী রক্ষাকালিকা ওই দেবৈ
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ। সপরিবাহন ভগবতী শ্রী শ্রী রক্ষাকালিকা ওই দেব্যৈ নমঃ।
পুষ্পাঞ্জলির মাধ্যমে কালী পূজার মূল আনুষ্ঠানিকতা সমাপ্ত হলো। আপনাদের আগেই বলেছি কালী পূজা একটি দীর্ঘ প্রক্রিয়া, যেহেতু পুরোটা এখানে দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করেছি বিশেষ বিশেষ কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।